সম্পদ আশীর্বাদ নাকি অভিশাপ? ভেনেজুয়েলার নির্মম বাস্তবতা। সম্পদ মানুষের জীবনে আশীর্বাদ, এটা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, কিন্তু ইতিহাস বারবার প্রমাণ করেছে কখনো কখনো এই সম্পদই একটি জাতির জন্য ভয়ঙ্কর অভিশাপে পরিণত হয়। কারণ এই সম্পদের জন্য কত মানুষ না খেয়ে মারা গিয়েছে, কত মানুষ রক্ত দিয়েছে, কত দেশ ধ্বংস স্তূপে পরিণত হয়েছে, তার কোনো হিসাব নেই। এই সম্পদের জন্যই ইংরেজরা একসময় ভারতবর্ষে এসেছিল এবং শেষ করে দিয়েছিল মানবিক অধিকারকে। এর সবচেয়ে জীবন্ত উদাহরণ হলো ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা পৃথিবীর অন্যতম তেল সমৃদ্ধ দেশ। পৃথিবীর মোট তেল সঞ্চয়ের প্রথম স্থানে রয়েছে ভেনেজুয়েলা, যা পৃথিবীর মোট তেল ভাণ্ডারের 18%, প্রায় 5 ভাগের 1 ভাগ ভেনেজুয়েলাতে তেল রয়েছে। স্বাভাবিকভাবে এই দেশটি হওয়ার কথা ছিল উন্নত দেশ, ধনী, শক্তিশালী ও স্থিতিশীল রাষ্ট্র, কিন্তু বাস্তবে কি হলো? এই বিপুল সম্পদই তাদের সর্বনাশের কারণ হয়ে দাঁড়ালো। ভেনেজুয়েলার অর্থনীতি একেবারে ভেঙে পড়েছে, খাবার নেই, ঔষধ নেই, এমনকি দেশের প্রেসিডেন্টকেও অন্য দেশের হাতে বন্দী হতে হচ্ছে। ধারণা করা হচ্ছে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে সাদ্দাম হোসেনের মতো পরিণত ভোগ করতে হবে। কেন এমন হলো? এর কিছু কারণ রয়েছে। প্রথম কারণটি হচ্ছে তেলের উপরে নির্ভরশীল। ভেনেজুয়েলার অর্থনীতি পুরোপুরি তেলের উপর নির্ভর। তেল রপ্তানি করা অর্থ দিয়ে দেশটি চলে, অন্য কোনো শিল্প বা কৃষির উন্নয়ন তেমন দেশটিতে ঘটেনি। নাম্বার 2, ভূ রাজনৈতিক লড়াই। পরাশক্তি দেশগুলোর চোখ সবসময় সম্পদ সমৃদ্ধ দেশের দিকে থাকে, তারা যে কোনো কৌশলে দেশটিকে হাতে রাখতে চায়। তৃতীয় পয়েন্টটি হচ্ছে অভ্যন্তরীণ দুর্নীতি। ভেনেজুয়েলা শাসন ব্যবস্থা প্রচুর পরিমাণে দুর্নীতি হয়, সম্পদের অর্থ সাধারণ মানুষের কাছে পৌঁছায় না, ক্ষমতাবানদের পকেটে জমা হয়। চতুর্থ নাম্বার পয়েন্টটি হচ্ছে মার্কিন নিষেধাজ্ঞা। তেলের উপরে নজর পড়ল আমেরিকার মতো হিংস্র নেকড়ে রাষ্ট্রের। আমেরিকা নিজের স্বার্থে ডিপ স্টেটের মাধ্যমে তারা প্রবেশ করলো দেশটির অভ্যন্তরীণ রাজনীতিতে। একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হস্তক্ষেপ শুরু করলো দেশের শাসন ব্যবস্থার উপর, বিভিন্ন নিষেধাজ্ঞা দিল যাতে দেশটি ভিতর থেকে শেষ হয়ে যায়। এর ফল কি হলো? এর জন্য একাধিক রকম সমস্যা তৈরি হলো। নাম্বার 1, চরম খাদ্য সংকট ও অনাহার। ভেনেজুয়েলা চরম অর্থনৈতিক সংকটে ভুগছে, দোকানে কোনো খাবার নেই, তারা কোনো খাবার খুঁজে পাচ্ছে না, অনাহারে প্রচুর মানুষের মৃত্যু ঘটছে, বহু শিশু অপুষ্টিতে ভুগছে। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থার ভাঙন। দেশটির স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ রূপে ভেঙে গিয়েছে, হাসপাতাল আছে কিন্তু ঔষধ নেই, বিদ্যুৎ ও পানি সংকট রয়েছে, সাধারণ রোগের মানুষ মারা যাচ্ছে। তৃতীয় পয়েন্টটি হচ্ছে চরম মূল্যস্ফীতি। দেশটিতে চরম মুদ্রাস্ফীতি ঘটেছে, টাকার মূল্য একেবারে নেমে গিয়েছে, নিত্যপণ্যের দাম আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে। চতুর্থ পয়েন্টটি হচ্ছে উৎপাদন ব্যবস্থা ও শিল্প ধ্বংস। মার্কিন নিষেধাজ্ঞার জন্য তেল উত্তোলন অনেক কম, প্রযুক্তির অভাবে তেল উত্তোলন ও অন্যান্য কারখানা প্রায় ধ্বংসের পথে। সবশেষে বলতে হচ্ছে পৃথিবীর মোট তেলের প্রায় 1/5 যাদের মাটির নিচে, তারাই আজ খাবার ও ঔষধের জন্য লড়াই করছে। আজ ভেনেজুয়েলার মানুষ টাকা হাতে নিয়েও খাবার পাচ্ছে না, শিশুরা দুধ ছাড়া বড় হচ্ছে, রোগীরা ওষুধ ছাড়া মারা যাচ্ছে, দেশের প্রেসিডেন্টকে সেই দেশ থেকে তুলে নিয়ে এসে আমেরিকায় বিচার করা হচ্ছে। সবই করা হচ্ছে মানবতার মুখোশ পরে, আর পৃথিবী চুপ করে দেখছে, কারণ লুটটা হচ্ছে শক্তিশালীদের হাতে। এটা হলো নয়া সাম্রাজ্যবাদ। এখানে কোনো ট্যাঙ্ক দিয়ে আক্রমণ হয় না, আক্রমণ হয় নিষেধাজ্ঞা দিয়ে। বন্দুক দিয়ে হত্যা করা হয় না, হত্যা করা হয় অর্থনীতির মাধ্যমে। শুধু ভেনেজুয়েলা নয়, একইভাবে শেষ করে দেওয়া হয়েছে Iraq, Iran, Libya, Syria, Ukraine, Afghanistan এবং আফ্রিকার বিভিন্ন দেশ। এখন আবার ডোনাল্ড ট্রাম্প হুমকি দিচ্ছে আমাদের মহান ভারতবর্ষকে নিয়ে। অর্থাৎ সাম্রাজ্যবাদীদের চোখ এখন আমাদের মাতৃভূমির দিকে। এরা আবার পৃথিবীকে গণতন্ত্র শেখায়, মানবতা শেখায়। ব্যাপারটা সত্যি হাস্যকর। এদের কাছে গণতন্ত্র ততক্ষণ যতক্ষণ আপনি তাদের কথাই চলবেন, যতক্ষণ তাদের কাছে সম্পদ পাচার করবেন। যখনই সার্বভৌমত্ব রক্ষা করতে যাবেন তখনই তাদের কাছে হয়ে উঠবেন বিশ্বের বিখ্যাত সন্ত্রাসী। এটা হলো সম্পদের অভিশাপ, যেখানে সম্পদ দেশকে বাঁচায় না, বরং ধ্বংসের দরজা খুলে দেয়। ভেনেজুয়েলা আমাদেরকে শেখায় এক ভয়ঙ্কর সত্য, এই পৃথিবীতে সম্পদ থাকা অপরাধ যদি তুমি দুর্বল হও, কারণ শক্তিশালীরা তোমার সম্পদ নেবে আর তোমাকে ছেড়ে দেবে অনাহারে আর রক্তের মাঝে। এটাই হলো নির্মম বাস্তবতা।